বাগমারাতে কিছু ঐতিহাসিক স্থান রয়েছে, তার মধ্যে এটা একটি। এটা হলো একটি রাজবাড়ি। এই রাজবাড়িটি 1343 সালে প্রতিষ্ঠিত করা হয়। এই রাজবাড়িটির অবস্থান রাজশাহী জেলা বাগমারা থানা হাসানপুর গ্রামে। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ির প্রবেশপথ, যেটা দ্বারা রাজবাড়িতে প্রবেশ করতে হয়। চলুন আপনাদের রাজবাড়িটি ঘুরে দেখাই। রাজবাড়িটি যত্নের অভাবে নষ্ট হওয়ার পথে চলেছে। সবাই বাগমারা মানুষের কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বাগমারা মানুষের কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বাগমারা মাটি ও মানুষের কথা তুলে ধরার চেষ্টা করে, বাগমারার ঐতিহাসিক স্থান তুলে ধরার চেষ্টা করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। বাগমারা মানুষের কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা।